এখানকার চাষিরা যারা রয়েছেন তারা কিন্তু কঠোর পরিশ্রম করেন।
এমন বিদর মা আমার কম করছে।
এই যে দেখেন মাঠটা দেখছেন, মাঠটা কিন্তু প্রচুর পরিমাণে কোচা দিয়ে জাম হয়ে আছে। তো এই কোচাগুলো কিন্তু সাফ করবে, তারপরে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আজ থেকে পাঁচ দিন পরে বিছানা বিছানা খাবো।
ওই যে দেখেন চাষিরা কিন্তু লাগাচ্ছে ধান। আমরা একটু যাব তার কাছ থেকে একটু শুনবো যে কেমন পরিশ্রম হচ্ছে, এই কোচা এই ওষুধ দিয়ে মারা যাবে কিনা।
ও কি ভিন্ন পাগল না?
ভাই, এই যে কোচা দিচ্ছেন, কোচা মারা যে আপনারা ওষুধ দিচ্ছেন, এটা মারার পরে আবার কি টাইনে দেওয়া লাগবে?
হ্যাঁ, এটা কাঁচা ওষুধ দেওয়ার পর চাষ করার পর তারপর মনে হয় একটু হালকা টানা লাগবে।
তো আপনাদের আবাদ করা তো খুবই কষ্টকর দেখছি,
কষ্ট মানে কর নইলে আবাদ করে মানে জীবন শেষ। এমনি ধারের দাম আমো করি আমরা কিসের একটা করে বিঘা মনে করেন যে লাগবে, তো এখন মনে করেন চোদ্দোশো টাকা পনেরোশো টাকা বিঘা লাগছে ভিলা কানে।
এই জন্যেই। আচ্ছা,
তার বাদে বেসন তো মনে করেন বানায় খাওয়া শেষ।
হুম,
বেসন কিনতে লাগছে বিঘাকে মনে করেন আপনার জায়গা এক এক কম পাঁচ সরি পুরো মনে পনেরোশো টাকা বিঘা।
এখন
এখন সেটা পনেরোশো টাকা বিঘা নিয়ে মনে করেন লাগানি দেওয়া লাগছে তোমার চোদ্দোশো টাকা বিঘা, পনেরোশো টাকা বেসন কিনা, হাল বোয়া ট্রাক্টর দিয়ে মনে করেন তিন চার হাজার টাকা।
হ্যাঁ গেল
এই ঘাস বাসা মনে করেন লাগেছে বিঘাকে চার পাট করে, তা মনে হয় দুই হাজার টাকা ঘাস বাসা।
হিসাব করা যায়। তাহলে এক বিঘা জমি লাগাতে বর্তমানে কত টাকা খরচ পড়ছে?
এখন বর্তমানে এই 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 যুগে মাত্র বানের পরে লাগিয়েছে মোটামুটি তার নয় জায়গায় নয় হাজার সাড়ে নয় হাজার নয় হাজার সাড়ে নয় হাজার লাগিয়েছে এক বিঘা জমি লাগাতে।
এক বিঘা জমি লাগাতে এই চাষাবাদ তোলা পর্যন্ত পনেরো পড়ে যাবে নাকি?
না, চাষাবাদ তোলা বলতে সাড়ে তেরো বারো কারো তেরো এরম পড়বি।
পড়ে যাবে না, কাটানোর দাম আছে যা, ওটা আলাদা।
কাটার দাম ভিন্ন, কাটার দাম বাদ।
তো বন্ধুরা, ভাই আমাকে যেটা জানালেন যে খুব কঠোর, মানে খুব কষ্ট হচ্ছে তাদের এবং কঠোর পরিশ্রম করতে হচ্ছে। এই যে কোচাগুলো দেখছেন, এই কোচাতে কিন্তু ভাই সরাসরি ওষুধ প্রয়োগ করছেন। তো ওষুধ প্রয়োগ করার পরে এটা কিন্তু আবার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করার পরে তারপরে লাগাতে হবে। তো ভাই অলরেডি বলে দিলেন যে বারো থেকে তেরো হাজার টাকা খরচা পড়ে যাবে। আসলে এখানকার যারা চাষি ভাইরা রয়েছেন তাদের কিন্তু অনেক কষ্ট, কারণ জমি পরিষ্কার না করলে তো লাগানোই যাবে না। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাষিদের পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি মাছ চাষ, ধান চাষ নিয়ে এবং চাষিদের পাশে থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে এবং আপনাদেরকেও যেন ভালো রাখে। তো বন্ধুরা, এখান থেকে আমি যে বিষয়টা তুলে ধরলাম সেটা হচ্ছে যে এই যে কোচা, এই কোচা কিন্তু খুবই মারাত্মক একটা ক্ষতিকর জমির জন্য এবং ধান চাষে এটা একটা বাধা বলা যায়। তো এই বাধা নিরোধের জন্য কিন্তু এই যে ঘাস মারা ওষুধ দেওয়া হচ্ছে, ঘাস মারা ওষুধ দেওয়ার পরে এটা মারা যাবে, তারপরে পরিষ্কার করে লাগাতে হবে। তো যাই হোক, চাষিদের জন্য সবাই সুধী আসসালামু আলাইকুম। দেখেন এখানে জমির আল কাটা হচ্ছে, আর এই ছোট্ট বাচ্চাটাও কিন্তু পাশে এসে সে কাজ করছে। তুমি কি কাজ করছো? তুমি কি কাজ করছ? কি কাম করছ? এদিক খেয়াল দাও, তাকাও, কি কাজ করছো তুমি?
ঘাস উঠাচ্ছ, পারো? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? ওয়ানে পড়ো। বাহ, তুমি পড়াশোনার পাশাপাশি আবার কাজও করিচ্ছ, খুব ভালো লাগলো। তোমার আব্বা কই গেছে? কামেত গেছে। তে নাও, এটা আলকাটে বাড়ি যাবে। বাহ, বন্ধুরা দেখেন ছোট্ট সোনামণি কিন্তু কাজ করছে খুব সুন্দর করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন জমিগুলো ওয়া হচ্ছে, একটু পানি বেশি কিন্তু সময় তো চলে যাচ্ছে ভাই, সময় চলে যাচ্ছে, যার জন্য পানির মধ্যে দেওয়া লাগছে নাকি, উপায় নাই। হ্যাঁ, যে এদিকে আবার ভাইরা পরিষ্কার করছে। বিছুনের কি হচ্ছে না হয় লাগে দেন, হয়ে যাবে, আল্লাহ ভরসা। দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।